নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো ছয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। কদিন ধরে একটানা বৃষ্টি বাদলা চলায় ভিডিও করতে বসা যাচ্ছে না, কারণ প্রাকৃতিক আলো নেই, কৃত্রিম আলোর ব্যবস্থা এখনো তো এখানে কিছু করে ওঠা হয়নি, মানে স্টুডিও নেই। সেই কারণে কোনো রকমে ঘরের মধ্যে করছি। আজ বসে পড়েছি, বৃষ্টি একটু থামায়, আকাশ মেঘলা, তবুও আপনাদের সঙ্গে একটু কথা বলে নি এই আশায় আর কি। দেখুন, জীবন বড় দুঃখ আর কষ্টের, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। যারা অনেক ধনীর ঘরেও জন্মগ্রহণ করেছেন, যারা আমাদের মতন দুশ্চিন্তায় বা কষ্টে যন্ত্রণায় নেই ঠিকই, কিন্তু তাদেরও জীবন শান্তি বা আনন্দের নয়, তাদেরও অশেষ দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়েই কাটাতে হয়। এটাই প্রকৃতির আয়োজন, এটাই পৃথিবীর আয়োজন। তাই যে এখানে জন্মাবে তাকে এর মধ্যে দিয়ে যেতেই হবে। কেন? কর্মফল, আমরা এটাই তো বেশি করে মানি না, আমার কর্ম এরকম ছিল তাই আমার এই রকমভাবেই দিন কাটাতে হচ্ছে। যত অভাব অভিযোগ, সমস্যা, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, মানুষের শত্রুতা, মনকষ্ট, এই সব কিছু আমরা পাচ্ছি আমাদের কর্মফলের জন্য। লক্ষ লক্ষ মানুষ আমরা সেটাই বিশ্বাস করি। বেশ, ঠিক আছে, তাহলে কর্মফলই যদি সব, তাহলে চুপ করে বসে থাকলেই হয়, তাহলে আর লাফালাফি করার দরকার কি? আমার কর্মফলই আমার জীবনকে সুন্দর করবে কিংবা দুঃখ কষ্ট যন্ত্রণায় ভরে দেবে। আমি নিশ্চেষ্ট হয়ে চুপ করে বসে থাকি না বন্ধু, আপনি শুধু কর্মফল নিয়েই এসেছেন তা নয়, অবশ্যই আমার পূর্ব পূর্ব জন্মের কর্মফলেই আমার এই জন্ম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বা সেই জন্মে যা যা আমি ভোগ করছি সবই আমার কর্মফল, কিন্তু একই সঙ্গে তিনি তো আমাকে বুদ্ধি, বিচার বিবেচনা এবং বিশ্লেষণ করবার ক্ষমতা, বিবেক, ন্যায় অন্যায় বোধ সব দিয়েছেন। সেগুলোকে অস্বীকার করছি কেন? আমি কিছু ভুল করেছিলাম ধরে নিচ্ছি, সেই ভুলের ফলে আমার এই জীবন।
তা এখন যদি ভুল না করি তাহলে আগামী জীবনগুলো সুন্দর হবে, তাই নয় কি? আমি ভুল করি কেন? আমার বিচার বুদ্ধির সঠিক প্রয়োগের অভাবে, আমার বিশ্লেষণ করার ক্ষমতার অভাবে, আমার ন্যায় অন্যায় বোধের চেয়েও আবেগ তাড়িত হয়ে কাজ করি বলে। সুতরাং এই সব বিষয়গুলোই যদি আমি এখন থেকে সচেতন হই, তাহলে আশা করি আমার পরবর্তী জীবনগুলো সুন্দর হবে। এবং শুধু আশা কেন, গাণিতিক হিসেবে এটা হতে বাধ্য। সুতরাং আমরা যদি সচেতন হই, আমরা যদি ঠিক মতোভাবে কাজ করি, তাহলে অবশ্যই সেটা ঘটবে। কি চাই তাহলে আমাদের? তাহলে আমাদের জীবন সুন্দর করার জন্য, কর্মফলকে অতিক্রম করার জন্য কতকগুলো নতুন কাজ করতে হবে। একটি হচ্ছে বিশ্বাস, প্রথম কাজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। দুই, ভরসা বা নির্ভরতা, এবং এই ভরসার সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা চাই, আর ধৈর্য লাগবে। এর সঙ্গে যিনি সাধন ভজন করতে পারবেন তার তো আর কোনো কথাই নেই। তাহলে আমরা বিশ্বাস, নির্ভরতা বা ভরসা, কৃতজ্ঞতা, ধৈর্য আর সাধনা, এই পাঁচটিকে যদি কাজে লাগাই, অবশ্যই আমরা কর্মফলের এই বিচিত্র বন্ধন থেকে মুক্ত হতে পারব। কিরকম? একটা গল্প বলি শুনুন। সকলের মতোই একটা পাখিও ক্রমশ বার্ধক্যের দিকে যাচ্ছিল। সে থাকত মরুভূমির ধারে, গাছপালা কোথাও কিছু আছে সেইখানে। তো যতই তার বয়স বাড়তে লাগলো, ডানার পালক খসে পড়তে লাগলো, কমজোরি হতে থাকলো সে। আগের মতন আর শিকার করবার ক্ষমতা তার নেই। খানিক দূরে উড়ে গিয়ে একটু জলের সন্ধান করবে, সে ক্ষমতাও তার থাকছিল না। তাই খাদ্য, পানীয় এবং শরীরের ক্ষমতার অভাবে দিন দিন সে অশেষ কষ্ট পাচ্ছিল। সে ওই মরুভূমির ধারের গাছেই থাকে, মাঝে মাঝে মরুভূমিতে গিয়ে ঘুরে ফিরে উড়ে বেড়ায়। ওড়বার ক্ষমতা তার কমে আসছিল। ওখানেই অনেক রকম পোকা কীট পতঙ্গ সে পায়, সেগুলোই আগে বেশি করে খেত। সেসবও আর ধরবার ক্ষমতা তার থাকছিল না।
এমন সময়ে একদিন ওই মরুভূমির পাশ দিয়েই এক মহান আত্মাকে সে যেতে দেখল। তিনি আর কেউ নন, গরুড়, পক্ষীকুলেরই সর্বশ্রেষ্ঠ। সে তাড়াতাড়ি তাকে, গরুড়কে ডেকে প্রণাম করে বললে, প্রভু, আমি এই অশেষ কষ্ট পাচ্ছি, জানি না কেন। আমি তো কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি, অন্য পাখিদের মুখের খাবার কেড়ে নিইনি, কাউকে মারিনি, কিছু করিনি, তাহলে আমার এই অবস্থা কেন? গরুড় বললেন, এত বড় কথার জবাব কি আমি দিতে পারি? আমি কোথা থেকে জানব? আমি জানি না গো, তাই তোমায় কিছু বলবার নেই। সে বললে, তা যদি হয় তাহলে তুমি যখন যাচ্ছ দেবলোকে, সেই পরম পুরুষের কাছে একটু প্রশ্ন করো, কবে কিভাবে আমি মুক্ত হব, কেনই বা আমার এই অবস্থা, আমি কি একটু শান্তি একটু আনন্দ পাবো না? সেইটুকু আমায় জানিয়ে যেও। তো গরুড় বললেন, ঠিক আছে, বেশ, আমি যাবার সময় তোমায় খবর দিয়ে যাব। তো তিনি দেবলোকে গিয়ে প্রভুর কাছে সব কথাই জিজ্ঞাসা করলেন, বললেন, সদুত্তরও পেলেন। ফেরবার পথে সেই পাখিটিকে জানিয়ে দিলেন, দেখো বাপু, তিনি বললেন তাঁর প্রতি কৃতজ্ঞ হও, তাকে ধন্যবাদ জানাও, যে অবস্থার মধ্যেই তুমি থাকো না কেন সেটাই প্রভুকে ধন্যবাদ জানাবার মতো অবস্থা। সেটুকু যদি করতে পারো এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে পারো, তাহলে তোমার সব কষ্ট চলে যাবে। সে বললে, নিশ্চয়ই করব, কারণ আমি কষ্ট মুক্ত একটা সুন্দর আনন্দের জীবন চাই, শান্তির জীবন চাই, আমি সেটা করবই। বললেন, বেশ। গরুড় বললেন, আর একটা কথা মনে রেখো যে একটু ধৈর্য চাই, অপেক্ষা করতে হবে, তবেই কিন্তু তোমার অতীত কর্মফল কেটে যাবে এবং তুমি ভালো থাকবে। সে সর্বান্তকরণে এই কথা বিশ্বাস করল পাখিটা, এবং সে মেনে নিল সব কথা, বেশ তাই হবে, আমি তাই করব।
মাস ছয়েক বাদে আবার গরুড় সেখান দিয়ে আসছেন। আবার সেই পাখিটির সঙ্গে দেখা হলো। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, পাখিটার নতুন নতুন পালক গজিয়ে ডানাগুলো ঝকঝক করছে, সুপুষ্ট, তার সমস্ত শরীর একটা উজ্জ্বল কান্তিতে ভরে গেছে। সে ছুটে এলো গরুড়কে দেখে, তার পায়ে মাথা দিয়ে প্রণাম করে বললে, প্রভু, তোমার কৃপায় পরমেশ্বরের আশীর্বাদে আমি আজ ভালো আছি। তিনি বললেন, তাই? তোমাকে দেখে ভালো লাগছে, কিভাবে ভালো আছো তুমি? সে বললে, আমি তোমার মুখ থেকে শোনার পর সমস্ত অবস্থায় ওই কষ্টের মধ্যে এক ফোঁটা জলও যখন পাচ্ছি না, তখনও বলছি, ঠাকুর তোমায় ধন্যবাদ, আমাকে আরো বেশি কৃতজ্ঞ করো তোমার ওপরে, কারণ আমি এখনো তো নাকের ছিদ্র দিয়ে নিঃশ্বাসটুকু নিতে পারছি। তোমার এত বড় দানকে যেন আমি কখনো না ভুলে যাই। জল তুমি যবে দিও দিও, আমাকে এইটুকু যে দিয়েছ সেটাই যথেষ্ট। গরুড় স্তম্ভিত হয়ে শুনছেন। পাখিটি বলে যাচ্ছে, সারাটা দিনে সামান্য একটা কিছু খাবার পেয়েই আমি সহস্র বার তাকে ধন্যবাদ জানাতাম, প্রভু হোক ক্ষুদ্র হোক সামান্য হোক একটুখানি, তবু তো তুমি আমাকে খাদ্য দিয়েছ, এতেই যেন আমার প্রাণটুকু বাঁচে সেই ব্যবস্থা তুমি করো, আমাকে আরো বেশি কৃতজ্ঞ করো তোমার প্রতি, আমি যেন তোমাকে পূর্ণভাবে বিশ্বাস নির্ভরতার সঙ্গে জীবনের বাকি দিনগুলো আনন্দে কাটাতে পারি। এই প্রার্থনা, এই বক্তব্য আমি সর্বক্ষণ করে চলেছিলাম। গরুড় বললেন, তারপর? পাখিটি বললেন, তারপর আমি তো আর কিছু জানি না। তারপর কি পরিবর্তন হয়েছে সে তুমি তো দেখতেই পাচ্ছ, তুমিই বলো, তিনি কি আমার কথা শুনেছেন? গরুড় বললেন, তুমি নিজেই ভেবে দেখো না, তোমার গা ভর্তি এখন নতুন পালক, কত শক্ত হয়েছে তোমার ডানা, তুমি উঠতে পারছো, এখানে ওখানে যেতে পারছো তো, খাবার পাচ্ছ তো, জল পাচ্ছ তো? সে বললে, হ্যাঁ সত্যিই তাই, আমার ডানায় শক্তি ফিরে এসছে, আমি এখানে ওখানে উড়ে যেতে পারছি, খাবার খুঁজে নিতে পারছি, আর উড়ে গিয়ে জল পানও করতে পারছি।
গৌরের চোখে জল চলে এলো যে দেখো তিনি কত দূর করুণাময়, তুমি যেহেতু প্রতি মুহূর্তেই তাকে কৃতজ্ঞতা প্রকাশ করেছ, ধন্যবাদ জানিয়েছ, তিনিও তার ব্যবস্থা করেছেন, প্রতিদান দিয়েছেন। বন্ধু, এই কথাটি আমাদের মনে রাখতে হবে। সাত দিনের মধ্যে সেই পাখিটি তার অসহায় অবস্থা থেকে সুস্থতার দিকে ফিরে গিয়েছিল। আমরা প্রতি মুহূর্তে অভিযোগ করছি, অনুযোগ করছি, সন্তুষ্ট নই। তিনি আমাদের কোনোভাবে সন্তুষ্ট করছেন না, সেই অভিযোগই জানাচ্ছি। তিনি কি নিষ্ঠুর এই বলে ভাবছি, কিন্তু তিনি যা দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট। এ কথা আমাদের মনে আসছে না, আমরা কৃতজ্ঞ হচ্ছি না, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি না। তিনি আমায় টিনের বাড়ি দিন আর টালির বাড়ি দিন, মাটির মেঝেতে শোয়ান আর মাদুর পেতে তোষক পেতেই শোয়ান, সে কি কিছু কম? সেও অনেক। কত লক্ষ লক্ষ মানুষের চেয়ে আমি ভালো আছি। তিনি আমাকে প্রচুর লোভনীয় খাবার দিচ্ছেন না, সম্পদ দিচ্ছেন না ঠিকই, কিন্তু যা দিয়েছেন সেটাই যথেষ্ট। তার জন্যই আমি কৃতজ্ঞ, সেজন্যই তাকে ধন্যবাদ জানাবো। এই মনোভাব কি আমাদের মধ্যে আছে? বন্ধু, এই মনোভাবটিকে সঙ্গী করুন। আপনি ঈশ্বরকে বিশ্বাস করুন। তিনি যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, তার জন্য বারবার তাকে কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ জানান। সত্যি তো পাখিটার মতো নাকের ছিদ্র দিয়ে আমার ভেতরে বাতাস তো যাচ্ছে, নিঃশ্বাস তো নিচ্ছি, নাই পেলাম খুব লোভনীয় সুস্বাদু পেট ভরা খাবার, তিনি তো প্রাণে বাঁচিয়ে রেখেছেন, তিনি তো এই চোখে খানিকটা দৃষ্টি দিয়েছেন। আমি সবটা না দেখতে পাই, কিছুটা তো দেখতে পাচ্ছি। তাহলে কেন আমি তার প্রতি কৃতজ্ঞ হব না? কেন ধন্যবাদ জানাবো না তাকে? তার প্রতি নির্ভর করতে হবে। আর বিশ্বাস চাই, নির্ভরতা চাই, আর বারবার প্রার্থনা।
আর ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, তিনি আমার কথা শুনবেনই, আমার এই প্রার্থনায় তিনি সাড়া দেবেনই। কিন্তু আমি চাইব না কিচ্ছু, আমি শুধু তাকে ধন্যবাদ জানাবো আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করব। আমার জন্য যা যা ভালো সেটা তার চেয়ে আর কেউ বেশি বোঝেন না, তিনি তার সব ব্যবস্থা করে দেবেন। বন্ধু, এই বিশ্বাসের সঙ্গে যদি তার নামটুকুও নেওয়া যায়, গভীর সাধনার দরকার নেই। সকাল সন্ধে তাঁর স্মরণ মনন, পারলে সকাল দুপুর সন্ধে রাত্রি, পারলে সর্বক্ষণ তাঁর স্মরণ আর মনন। তাকে স্মরণ করা, মনে মনে ভাবা, আর মনে মনে তাঁর সেই অপূর্ব আয়োজনের চিন্তা করা, তাঁর লীলার চিন্তা করা, তাঁর মহত্ব, তাঁর ঔদার্যের চিন্তা করা, এরই নাম মনন। এই যদি আমরা করতে পারি, আমাদের সমস্ত অতীত কর্মফল এক পবিত্র কর্মফলে রূপান্তরিত হবে, সব ভুল মাফ হয়ে যাবে, তিনি আমাদের শুধরে দেবেন আর জীবন আপনা থেকে সুন্দর হবে। তাই কর্মফলের অশেষ কষ্টে যারা ভুগছেন তারা এই কাজগুলো শুরু করুন। যারা মনে করছেন কি নিষ্ঠুর তিনি, তিনি আমাকে এমন একটা কুৎসিত জীবন দিলেন, যন্ত্রণাময় জীবন দিলেন, তারা এই জীবনের জন্যই তাকে ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা প্রকাশ করুন, তার স্মরণ মনন করুন, বিশ্বাস করুন, নির্ভর করুন তাকে, আর ধৈর্য ধরে অপেক্ষা করুন। জীবন বদলে যাবে বন্ধু, চেষ্টা করেই দেখুন। সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।